আপু কেমন আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কি করেন?
আ আমি মূলত বলতে গেলে আ যদি আমার প্রফেশনাল এর দিক থেকে বলতে চাই, আমি একজন ফ্যাশন ইনফ্লুয়েন্সার। আর যদি এডুকেশনাল বলতে হয় তাহলে আমি একজন জুনিয়র আর্কিটেক্ট। আ সো আপাতত আমি হচ্ছে ব্র্যান্ড প্রমোশন করা বা হচ্ছে ফ্যাশন জাতীয় এ ধরনের কাজ করা, এটা নিয়ে ব্যস্ত আছি। এখন ব্র্যান্ড প্রমোশন করতে গেলে আসলে অনেক অভিজ্ঞতা আমাদের থাকতে হয়। সেটা ফার্স্টে হচ্ছে মেইন যেটা আমাদের ক্যামেরার সামনে কথা বলার একটা যে ভঙ্গিমা যেটা থাকে, যেটা দেখে কাস্টমাররা ইন্সপায়ার হবে, আ এটা অবশ্যই থাকতে হবে। আমাদের আ মাইন্ড সেট আপ করে রাখতে হবে যে কাস্টমারদের সাথে আমরা কিভাবে কথা বলবো, তাদের নেগেটিভ কমেন্ট গুলোকে আমরা কিভাবে নিব, পজিটিভ কমেন্ট গুলোকে কিভাবে নিব। আর হচ্ছে অবশ্যই বলবো যে আ নিজেকে আসলে এমনভাবে প্রেজেন্ট করা যাতে মানুষ আমাকে দেখে এই ব্র্যান্ডটার প্রতি আকর্ষণ হয়। এটাই সবথেকে।
আচ্ছা, আমি যতটুকু জানতাম আপু আপনি একজন মডেল ছিলেন।
জি ভাইয়া।
তো মডেলিং জগৎ ছেড়ে কেন এই ব্র্যান্ড প্রমোটার আসলো?
আসলে মডেলিং জগৎটা পুরোপুরি ছাড়িনি, বাট যখন থেকে আমার ব্র্যান্ড প্রমোশনের অফারটা আসে, তো আর নিজের স্টাডির কারণে যেহেতু আমি বিএসসি স্টার্ট করতে চাচ্ছি, সো এটার জন্য লেখাপড়ারও অনেক একটা টাইমিং আছে, আর পাশাপাশি এটা চলতেছে, সেই সাথে আমার নিজের বিজনেসটা। আর আমার কাছে ভালো লাগে আসলে মানুষকে ইন্সপায়ার করা, মানুষকে মানুষের কাছে ভালো কিছু পৌঁছানো তাদের কাছে। আহ, তো এই জন্য আমার কাছে মনে হয়েছে যে এটা বেটার, এটা আমার সাথে যায় এজন্য। বাট আমি মডেলিং ছাড়িনি, পাশাপাশি কিছু কিছু আছে।
আপনি কি জানেন যে মডেলিং করতে গেলে অনেক সময় আহ, বিভিন্ন মানুষ আপনাকে বিভিন্ন খ- খারাপ অফার দেয় বা নেগেটিভ, তো এরকম অফার পেয়েছেন?
হ্যাঁ, অফার দেয়। এ- এটা এটার জন্য হ্যাঁ, এটার অফার পেয়েছি। আর আমি আসলে এটাতে রাজি না। That's why হচ্ছে আমি ওটা থেকে একটু দূরে সরে এসেছি। আমি এই মনে করি যে ব্র্যান্ড প্রমোশনের কাজটা নিজের মতো করে করা যায়, এখানে আহ, এরকম কোনো বাইন্ডিং থাকে না আসলে।
আপু কি প্রেম করেন?
প্রেম, যাকে প্রেম করে আছে সেই আমার লাইফ পার্টনার আসলে।
আচ্ছা, তার মানে বিয়ে করেছেন?
আহ হবে রিসেন্টলি ইনশাল্লাহ, আল্লাহ দিলে অবশ্যই। বাট আলহামদুলিল্লাহ, আ, মানে আমি লাইফে তার অনেক সাপোর্ট পেয়েছি, অনেক, এটাই।
ফিউচার প্ল্যানিং আছে? আচ্ছা, তো আহ, আপনি ফিউচারে যেহেতু আপনি আহ, একজন মডেল বা আপনি একজন ইনফ্লুয়েন্সার, তো ফিউচারে এমন কোনো কাজ করতে চান যে কাজ মানুষের সহায়তা, মানুষের কল্যাণে কাজে লাগবে?
হ্যাঁ, আমার ইচ্ছা আছে এরকম কিছু করার, যেমন আ গরিব আমাদের দেশে অনেক, বিশেষ করে এতিম যারা, কারণ আমি নিজেও একজন এতিম, আমার বাবা নেই। তো এটা থেকে আমি রিয়েলাইজ করি আল্লাহ যদি আমাকে সেই ক্ষমতা দেয় ওদের পাশে দাঁড়ানোর আমার অবশ্যই আ ভবিষ্যতে প্ল্যান আছে। আর হচ্ছে নিজের বিজনেসটাকে, যেহেতু আমি লাইফে অনেক স্ট্রাগল করেছি, তো আমি এটাকেই দাঁড় করাতে চাই, অ্যাজ এ বিজনেস ওমেন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই।
আপনার যারা ফ্যান ফলোয়ার আছে, দর্শক আছে এবং যারা আহ, তরুণ ব্র্যান্ড প্রমোটার হতে চায় তাদের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা। হুম, হুম। আ আসলে তরুণদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ব্র্যান্ড প্রমোশন এই কাজটা কিন্তু হচ্ছে খুব কঠিন কিছু না, খুব সহজ কিছু না। তবে নিজে অনেস্ট থেকে, নিজের সৎ থেকে আমি যদি আ সেইভাবে মানুষকে ইন্সপায়ার করতে পারি, এটাই সব থেকে বড় কথা বলবো। আর সৌন্দর্য জিনিসটা আসলে বড় কথা না, হ্যাঁ? মেইন বড় কথা হচ্ছে আমার পারিবারিক শিক্ষা, আমার নিজের শিক্ষা, আমার যোগ্যতা, এটাই। এখন আমি যদি ফেক ভাবে নিজেকে সবার কাছে উপস্থাপন করতে চাই নেগেটিভ ভাবে, আমার মনে হয়।